আমি এখানে মাংসটাকে কষিয়ে নিব।
আসসালামু আলাইকুম।
প্রথমে পরিমাণ মতো তেল দিব।
এই যে আমি চলে আসলাম অনেক দিন পরে একটা রেসিপি নিয়ে।
তো রেডিমিক্স মশলা দিয়ে আমি হালিম করবো। এরপরে দিব পেঁয়াজ,
হালিম রান্না করছিলাম, তো ভাবলাম এটার একটা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি।
দুটো তেজপাতা,
তো হালিম রান্না করছি হচ্ছে প্যাকেটের হালিম।
দারচিনি এবং এলাচ দিয়ে সুন্দর করে একটু ভেজে নিব, ফ্লেভার না আসা পর্যন্ত।
এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি।
এইবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। এখানে 1 কেজির মতো মাংস আছে।
যদিও প্যাকেটের হালিম রান্না করছি, তারপরেও কিছুটা মশলা এক্সট্রা দিলাম আর কি।
আমি 1.5 চা চামচের মতো,
এরপরে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা। এটা দিয়ে একটু ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে।
1 কেজির মতো মাংসের জন্য আমি এখানে 2 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এরপরে দিব অল্প একটু পেঁয়াজ বাটা দিয়ে সুন্দর করে মশলাটাকে ভেজে নিব। আর একটু কষানোর জন্য পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে।
মশলা ছিটে যেন না আসে এই জন্য অল্প একটু পানি দিলাম।
তো মশলা কষানোর সময় আপনারা চেষ্টা করবেন জালটা যেন মিডিয়াম হিটে থাকে। খুব বেশি হাই হিট হয়ে গেলে কিন্তু তরকারিটা মানে একটু পোড়া পোড়া বা বেশি ভেজে গেলে একটু পোড়া ফ্লেভার আসে।
আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো। নুন দিব পরিমাণ মতো,
তো মিডিয়াম হিটে রাখলে জালটা মানে কষানোটা ভালো হয়।
একটু কম পরিমাণে দিতে হবে কারণ এই হালিম মিক্স।
এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা একটু সাবধানে দিবেন, কারণ হালিম মশলার মধ্যে একটু লবণও থাকে।
একটু ধনিয়ার গুঁড়া,
এরপরে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া।
এইবার একটু দিব হলুদের গুঁড়া।
সবই অল্প পরিমাণে দিচ্ছি, কারণ মশলা যেমন হোক মাংসটা একটু বেশি ছিল তো।
দেখুন মশলাটা কিন্তু তেলে চলে আসছে।
এখানে আমি মাথার মাংস নিয়েছিলাম, গরুর মাথার মাংস।
এরপরে আমি দিয়ে দিব হালিম মশলা।
গরুর মাথার মাংস দিয়ে হালিমটা খেতে ভালো হয় এই জন্য, এই কারণে আমি মশলাগুলোকে একটু এক্সট্রা দিচ্ছি। এরপরে আমি দিচ্ছি পুরোটা অর্ধেকটা প্যাকেটের মশলা। প্যাকেটের মশলা অর্ধেক পরিমাণে দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। আর বাকি অর্ধেকটা আমি হালিম রান্না হওয়ার পরে ফ্লেভারের জন্য ওপর দিয়ে দিয়ে দিব রান্না শেষে।
হালিম মশলা কিছুটা দিয়ে কষিয়ে নিব, আর কিছুটা পরে রান্নায় ব্যবহার করব।
এরপরে আমি মাংসটাকে সুন্দর করে গরম পানি দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি মশলার মধ্যে।
এখানে 1 কেজি পরিমাণে মাথার মাংস আছে, তেল মাংস সহ পুরোটাকেই দিয়ে দিলাম।
তো এই দেখুন মাথার মাংসগুলোকে কিন্তু মোটামুটি ছোট করে করেই কেটে নেওয়া হয়েছে।
মাথার মাংস কিন্তু একদম গরম পানি দিয়ে কচলে কচলে ধুতে হবে, তাছাড়া কিন্তু লেলসে ভাব থেকে যায় এবং একটা গন্ধ থাকে।
এরপর এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আসলে কষে কষে রান্না করার কিন্তু
এইবার এটাকে আমি অল্প একটু গরম পানি দিয়ে ঢেকে দিব।
ভালো আর কি। কষে রান্না করলে তরকারিটার টেস্টটা ভালো হয়। এবার আমি পরিমাণ মতো গরম পানি দিব সেদ্ধ হওয়ার জন্য। খুব বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে ঢেকে ঢেকে রান্না করব যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুব বেশি পানি দিলে টেস্টটা নষ্ট, মানে একটু মানে সিদ্ধ সিদ্ধ চলে আসবে।
এটা তেলে আসা পর্যন্ত আস্তে আস্তে অপেক্ষা করতে হবে
অল্প পানি দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করবেন, তাহলে হয় কি রান্নার টেস্টটা ভালো হয়।
এবং মিডিয়াম জালে সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দিয়ে দিচ্ছি।
এরপরে আমি এদিকে হালিম মিক্সটা দেখুন, এখানে আমি একটা ডিশে ঢেলে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো মিনিমাম আধা ঘন্টা।
এটাকে গরম পানি দিয়ে ভেজাতে হবে। 2 কাপ ফুটন্ত গরম পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এইখানে মোটামুটি এক মগ পানি বা হাফ লিটার পানি আছে, এটা দিয়ে দেখুন সুন্দর করে ভিজিয়ে রেখেছি, নাড়াচাড়া করে রাখছি।
এটাকে একটু নেড়ে ভেঙে ভেঙে দিব, দলা দলা হয়ে আছে যেগুলো।
আর এদিকে আমার তরকারিটা বা মাংসগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একদম সুন্দর করে সিদ্ধ করে কষিয়ে নিয়েছি। ঝোল কিন্তু বেশি রাখিনি, কারণ এর মধ্যে আমি এখন ডাল দিয়ে ঝোল দিয়ে দিব। এই তো মশলা সুন্দর করে মাংসের সঙ্গে লেগে লেগে আসলে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভিজিয়ে রাখা ডালটাকে। তো এখানে কিন্তু সব রকমের ডাল, একটু সুগন্ধি চাল, এই সব কিছু দেয়া থাকে। এই মিক্সড মশলাটা হলে হয় কি, কোনো আলাদা ঝামেলা থাকে না যে কি কি দিলাম কি কি দিলাম না। এই যে আমি ডালগুলোকে, ভিজিয়ে রাখা ডালগুলোকে দিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটাকে সুন্দর করে অল্প জালে রান্না করতে হবে। খুব বেশি জাল দিয়ে কিন্তু এখন রান্না করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, কোনো জায়গায় যেন লেগে না থাকে, মানে মশলা টশলা লেগে না থাকে এবং নিচে যেন বারবার লেগে না যায়, এই জন্য লো হিটে সুন্দর করে রান্না করতে হবে।
ভিজিয়ে রাখা ডালগুলোকে কষানো মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে জালে অনেক সময় নিয়ে রান্না করতে হবে।
এই তো আমি এবার বাটিটা ধুয়ে আরও কিছুটা পরিমাণের পানি দিব, কারণ ডালটাকে সুন্দর করে সেদ্ধ করতে হবে এবং যে পরিমাণ পানি আমাদের দরকার সেই পরিমাণ পানি আসলে দিয়ে দিলাম।
এর মধ্যে পরিমাণ মতো পানি দিব, গরম পানি।
এইখানে পরিমাণটা প্যাকেটের গায়েই লেখা থাকে, আপনারা যদি প্যাকেটের হালিম রান্না করেন তাহলে কিন্তু রান্নাটা সহজ হয়। এই তো এরপরে আস্তে ধীরে রান্না করেছিলাম। আর ওইদিকে আমি শসা কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি সব কিছু রেডি করছিলাম। আমাদের হালিম কিন্তু রেডি হয়ে গিয়েছে। লাস্টে কিন্তু এই রকমের থিকনেসটা এসেছে,
তাহলে কোনটা নিবা সেটা বাইর করে দিও, বলো এটা তুমি কোনটা দিলে।
খেতে খুবই সুস্বাদু হয়েছিল। একদম লাস্টে আমি একটুখানি পেঁয়াজ তেলে দিয়ে এই হালিমের উপরে দিয়ে দিয়েছিলাম, ফ্লেভারটা খুব ভালো আসে এতে।
এবার আমি একটি বাটিতে হালিমগুলোকে ঢেলে নিব।
আর মশলাটা দিয়ে দিয়েছিলাম, ওইটা আর ভিডিওতে রাখা হয়নি। এরপরে আমি হালিমটাকে সুন্দর করে ঢেলে নিচ্ছি বাটিতে। এর উপরে এইবার আমি দিয়ে দিব আদা কুচি,
আদা কুচি, আপনারা চাইলে বাটিতে বাটিতে আলাদা করে দিতে পারেন, আবার একসঙ্গেও দেওয়া যেতে পারে।
ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি এবং শসা কুচি। এই সবগুলোকে দিয়ে আমরা যখন খাবারের বাটিতে পরিবেশন করব তখন একটু লেবুটা নিয়ে জাস্ট পরিমাণ মতো যার যা লেবু দরকার হয় নিয়ে খাবো।
ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, বেরেস্তা
ও বেরেস্তা দিতে হবে, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো বেরেস্তা দেওয়া হয়ে গেল।
আর সবশেষে শসা। এটাকে এরপরে নেড়ে চেড়ে বাটিতে ঢেলে
এইবার শসা দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুব সহজে সুস্বাদু হালিম রান্না।
সুস্বাদু হালিম খাওয়া যাবে।
আর আমার কাছে দোকানের হালিমের থেকে বাসায় রান্না করা দুইটার দুই রকম টেস্ট, কিন্তু বাসায় হালিম একেবারে খুব ভালো লাগে আমার কাছে আর কি। মাংসের পরিমাণটা বেশ ভালো থাকে। এই তো দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। তো এই ছিল আজকের ভিডিও।
এখন ইফতার হবে দুনিয়ার জিনিস একবারে খাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাকে দেখে সবার মধ্যে নিয়ে যাওয়ার জন্য পাশে থাকবেন।